আপনাদেরকে জিজ্ঞাসা করছি, সবাই মুখ খোলেন এদিকে, কোরআন পৃথিবীতে এসেছে কেন? আপনারা বলুন, কিসের জন্য? হিদায়াতের জন্য। কিন্তু এখানে একটু গন্ডগোল আছে। গন্ডগোল কোন জায়গায় বলুন তো? অনেক মুসলমান কোরআনটা হেদায়াতের কাজে ব্যবহার করে না, তাবিজের কাজে ব্যবহার করে। ঠিক বললাম না? না, হ্যাঁ না বলেন? তাবিজ ব্যবহার করে না মানুষেরা? কিন্তু কোরআন তাবিজের জন্য না হেদায়াতের জন্য? আর কিছু কিছু লোক আছে আপনাদের মতন সাধারণ মানুষ, কিচ্ছু বুঝে না, খালি মনে করে মুলবিদের তাবিজে খুব পাওয়ার, মনে করে না? অনেক লোক আছে। এই যে এখন পশ্চিমবঙ্গে এই এক পরীক্ষা গেল, আর একটা চলছে, মানে মাধ্যমিক গেল, উচ্চ মাধ্যমিক চলছে, পশ্চিমবঙ্গের কথা বলছি। তো একটা ছেলের কথা বলছি, আমাদের মতন মুলবির কাছে এসেছে। কেমন মুলবি? আমি তখন ছাত্র, ভালো করে বুঝেন কথাটা, এইটা ডিহি বরজ মাদ্রাসা মনে করেন। হেড মুলবির ঘরে বসে আছি, ফার্সি পড়ছি, ফার্সি, ছোট্ট ছেলে তখন। একটা ছেলে মাধ্যমিক পরীক্ষা দিবে, ও ছেলেটা এসে মৌলভী সাহেবকে বলছে, "মুলবিজি।" তো হেড মাওলানা বলছে, "কে?" বলছে, "একটা কাজে এলাম আপনার কাছে।" "কি কাজে এসছিস?" বলছে, "মৌলভী সাহেব, আমি মাধ্যমিক পরীক্ষা দিব, আমার পড়া মনে থাকে না, তো আপনি একটা তাবিজ লিখে দেন যেন আমার ব্রেন চাঙ্গা হয়ে যায়, পড়া মনে থাকে।" আচ্ছা, আপনারা বলুন, তাবিজে কোনদিন ব্রেন চাঙ্গা করা যাবে? এটা হ্যাঁ না বলেন? তো হেড মৌলভী বলছে, "হবে, 501 টাকা লাগবে।" মুখ খুলেন, কয় টাকা বললো? 501 টাকায় যদি ব্রেন চাঙ্গা করা যায়, টাকা দিতে কারো প্রবলেম হবে? 50,000 চাইলেও তো দিবে লোক, দিবে না গো? তো হ্যাঁ, তাই দিব, লেখেন। এবার আমার দিকে দেখেন, আমার নিজের চোখের দেখার কথা বলছি। আমাদের সামনে তাবিজ লিখছে, আর তালবিলিম কত বদমাশ, ওটা তো ভালো করে জানেন আপনারা। আমরা তালবিলিম কত পাকা, টেরা চোখে দেখছি যে কি লিখছে, ওটা শিখার ব্যাপার আছে। তো দেখছি এরকম করে, হ্যাঁ, মুলবি সাহেব লিখছে, লেখার পরে ছেলেটা বসে আছে সামনে, হেড মুলবি তাবিজটাকে দুমড়িয়ে দুমড়িয়ে একটা তাবিজে ভরে দিয়ে এরকম করে তাবিজটা আবার ছেলের সামনে সামনে এত জোরে ফু দিচ্ছে, তো আমার মনে মনে ভাবছি যে ইংরেজিতে দোয়া টোয়া পড়ছে মনে হয়, না তো এত আওয়াজ কেন হবে? হ্যাঁ জি? তাবিজটা ফু দেওয়ার পর এখানে বেঁধে দিয়েছে, তো বলছে, "501 টাকা দে।" 501 টাকা দিয়েছে। যে হেড মুলবি বলছে, "এই, আজ থেকে তুই রাত জেগে মন দিয়ে পড়াশোনা করবি, তোর পড়া মনে থাকবে।" ও খ্যাপা তাবিজ নিয়ে যে বাড়িতে রাত জেগে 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 মন দিয়ে পড়েছে, তো মাধ্যমিকে ফার্স্ট ডিভিশনে পাস করেছে। এ খ্যাপা গোটা এলাকাতে বলে বেড়াচ্ছে, "আবে হেড মুলবির তাবিজের কি পাওয়ার বে, ফার্স্ট ডিভিশনে পাস।"
আচ্ছা, আপনারা বলেন, ই কি তাবিজে পাস হলো না মেহনতে পাস হয়েছে? এরা বলে না, তাবিজে হলো না মেহনতে হলো? তো এখন আপনাদের মতন কিছু রিংটাল মার্কা লোক আছে, বলছে, "আবে হেড মুলবির তাবিজের কি পাওয়ার বে, ফার্স্ট ডিভিশনে পাস।" তো লোক মনে করছে আসলেই তো ভাই, ও তো পড়তেই পারতো না। কিন্তু আসলে তাবিজে কিছু নেই, আছে তোমার মেহনতে। সবাই বলুন ঠিক কিনা? হ্যাঁ না বলেন? এখনো মাথা হিলেছে, এরকম করে মাথা হিলেছে, একটু মুখ খুলে বলতে হবে। তাহলে কোরআন এসেছে কেন? হিদায়াতের জন্য। কোরআন পড়বেন তো হিদায়াত পাবেন। আল্লাহ।